সুরবানি সব স্টেবিলাইজারের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। সব খুলে সব বাতিল করা হচ্ছে, সামনে ফ্রন্ট। তো এবার দেখতে পারবে ফিল্ডে কী সিস্টেম হবে স্টেবিলাইজারে, পুরো আলাদা হবে, দেখতে পারবে। এই সিস্টেম অনেকেই করে ফেলেছে, যেন চেঞ্জ হলো, ঘাট বোর্ডও চেঞ্জ হবে, এখন পুরো চেঞ্জ। দেখছো নিশ্চয়ই হাজারের মেশিনের লাইট দেখেছো নিশ্চয়ই, ফার্স্ট কিন্তু আমরাই করেছি, এখন চারিদিকে কপি হয়ে গেছে। এও দেখতে পারবে, এরপরে এও কপি হবে। সিস্টেমটাই পাল্টে দেবো এখন। সব স্টেবিলাইজার খোলা হয়েছে।